অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন, মাল্টি কালারের মধ্যে, গাছের পাতা ডিজাইনের মধ্যে। এগুলো কালার একদম গ্যারান্টি হবে না ভাই?
জি জি, এই যে মদিনা অরবিন্দ এটা।
বাটিক প্রিন্টের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। অসাধারণ কালার এবং প্রিন্টের মধ্যে দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন। ভাই এগুলো প্রিন্ট ওঠার তো কোনো সম্ভাবনা নাই। এগুলো
না না ভাই, প্রিন্ট এগুলো কাপড় ছিঁড়ে যাবে, প্রিন্ট উঠবে না এগুলো।
কালার গুলো দেখেন, একদম সব চয়েসফুল কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এই যে বাটিক প্রিন্টের মধ্যে এটা একদম নিউ ডিজাইন, এটা দেখেন বাটিক প্রিন্টের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, তার মধ্যে এটা একদম নতুন ডিজাইন।
আনকমন একটা কালার,
এটা আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো গরমের আরাম, চমৎকার কালার এবং প্রিন্ট দেখেন, মাল্টি কালারের মধ্যে ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
কালারগুলো
দুই হাত পানার মধ্যে একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটি।
সিএম ব্রাদার্স।
এগুলো সিয়াম ব্রাদার্স এর, এগুলো দেখেন।
জি,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙ্গালী, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গস কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গস কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আছে ভাই দুই হাতের মধ্যে ফ্রেশ কোয়ালিটি, আড়াই হাতের মধ্যে ফ্রেশ কোয়ালিটি।
সব ফ্রেশ কোয়ালিটির মাল থাকবে বেশি, এবং কেউ যদি চায় যে ফ্রেশ কোয়ালিটির কাট পিস যদি নিতে চায় কাট পিসও নিতে পারবে।
হ্যাঁ, সব ফ্রেশ কোয়ালিটি। হ্যাঁ, আমাদের 20 গজ করে কাটাও আছে, সমস্যা নাই, দুইটাই আছে।
এবং এক কালারের যদি আপনার কাট পিস চাই, যে এক কালারের কাট পিস মিল বান্ডিল আছে, মিল বান্ডিলও দিতে পারবেন।
হ্যাঁ, এক কালারের কাট পিসও আছে, দেওয়া যাবে। এক কালারের ফ্রেশও আছে, ওইটাও দেওয়া যাবে।
ফ্রেশও চান ফ্রেশও দিতে পারবেন এবং কাট পিস চাইলে কাট পিসও দিতে পারবেন।
হ্যাঁ, দুইটাই দেওয়া যাবে।
আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা হলো মাধবদী গরুহাট মোড়, মেসার্স আয়ন fabrics, Mohor Ali market.
Viewers, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও থেকে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে ভাই?
সর্বনিম্ন ৫,০০০ টাকা।
সর্বনিম্ন ৫,০০০ টাকার মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কোরিয়ারে দিতে পারবেন।
জি
মিনিমাম ১,০২০ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পর দিতে পারবে।
জি, প্রথমে আছে দুই হাতের মধ্যে ফ্রেশ।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই? এখানে যতগুলো কালেকশন আছে সব দুই হাত পানার ফ্রেশ কোয়ালিটি হবে এগুলো।
হ্যাঁ, সব দুই হাত না ফ্রেশ কোয়ালিটি।
এগুলো কি কি কোম্পানির কাপড় হবে ভাই?
এখানে অরবিন্দ আছে, তারপর আপনার ডায়মন্ড আছে।
মোটামুটি ভালো ভালো ব্র্যান্ডের কোম্পানির কাপড় হবে এগুলো।
জি জি, সিএম ব্রাদার্স আছে, সবই আছে।
আচ্ছা, এখানে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইনের কাপড় আছে। আমরা শুধু একটা এবং দুইটা কালার খুলে দেখাবো, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
অবশ্যই দুই হাতের মধ্যে।
দুই হাত পানার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে ভাই। এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম রকম থাকবে তো এগুলো ভাই, এবং 100% সুতি হবে এগুলো।
হ্যাঁ, সেম সেম এরকম, একদম 100%। হ্যাঁ, 100% সুতি, রং কস গ্যারান্টি।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র পড়বে ৫৪ টাকা করে।
৫৪ টাকা গজ, একদম ফিক্সড রেট এগুলো।
জি, আপনার জন্য ১ টাকা কম আছে, হ্যাঁ, আজকে আপনি, হ্যাঁ আপনার,
53 টাকা। শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে যারা অর্ডার করবে তাদের জন্য 53 টাকা গজ। বাটিক প্রিন্টের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে যারা অর্ডার করবেন গজে 1 টাকা করে ছাড় দিতেছেন আরো।
হ্যাঁ অবশ্যই 53 টাকা করে, একদম ইনটেক রোল থেকে কেটে কেটে নেবে।
53 টাকা গজ। এগুলো সব একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটি। এই দেখেন একদম ইনটেক রোল থেকে আপনারা নিতে পারবেন, যেটা খুশি এটা চয়েস করে প্রত্যেক থান থেকে যদি 10 গজ করে কেটে চাই দিতে পারবেন কি ভাই?
10 গজ করে থান থেকে দেওয়া যাবে, সমস্যা নাই। 10 গজ, 15 গজ, 20 গজ, যার যতটুকু লাগে।
যার যতটুকু লাগে এতটুকু নিতে পারবে।
হ্যাঁ, আবার 60 গজের থান হলে 60 গজের থানও নিতে পারবে।
এই দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন ভাই, এগুলো কি এই সপ্তাহে নতুন ডিজাইন সব,
সব এগুলো নিউ ডিজাইন, পুরাতন কোনো ডিজাইন নেই ভাই,
এবং সব রং কালার গ্যারান্টি হবে এগুলো।
100% গ্যারান্টি।
কালার গুলো দেখেন একদম সব চয়েসফুল কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। যারা এগুলো কালারফুল চয়েস করেন তারা এগুলো নিতে পারবেন। এগুলো অনেকগুলো কালার হবে। এগুলো মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
এগুলো মাত্র 53 করে।
মাত্র 53 টাকা গজ, একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটির থান থেকে নিতে পারবেন এগুলো।
জি, থান থেকে কেটে কেটে নিতে পারবে।
এই দেখেন ছোট প্রিন্টের মধ্যে যারা নিতে চান, ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো, অনেক সুন্দর প্রিন্ট হবে ভাই। এগুলো প্রিন্ট এগুলো কি উঠে যাবে নাকি ভাই? এগুলো
না না, এগুলো প্রিন্ট করা হবে, এগুলো চুনা প্রিন্ট না যে উঠে যাবে।
এগুলো একদম কালার গ্যারান্টি হবে।
হ্যাঁ, একদম কালার গ্যারান্টি।
এই যে 100% একদম কটন হবে এগুলো, আপনারা সিল থেকে নিতে পারেন, সিল আছে প্রত্যেকটা গজে গজে এগুলো।
জি অবশ্যই, মাত্র 53 টাকা করে।
মাত্র 53 টাকা গজ।
এই যে একটা বাটিকের মধ্যে জলপাই কালার, আনকমন একটা কালার,
এই যে বাটিক প্রিন্টের মধ্যে এটা একদম নিউ ডিজাইন। এটা দেখেন বাটিক প্রিন্টের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, তার মধ্যে এটা একদম নতুন ডিজাইন। এটা কাপড়গুলো কিন্তু একদম সফট, 100% সুতি হবে এগুলো। মাত্র 53 টাকা গজ।
মাত্র 53 টাকা করে গজ।
যার একটা কালার দেখেন অনেক সুন্দর কালার হবে এটাও, দুই হাত পানার মধ্যে একদম ফ্রেশ কোয়ালিটি, সব নতুন ডিজাইন এগুলো।
জি, সব নতুন ডিজাইন, এগুলো মাত্র 53 টাকা করে।
মাত্র কত টাকা গজ ভাই? অনলি 53 টাকা গজ।
জি,
যার একটা প্রিন্ট দেখেন ছোট প্রিন্টের মধ্যে যারা হিজাব বা মেক্সি বানাইতে চান এই ছোট প্রিন্টের মধ্যে এগুলো অনেক সুন্দর কালার হবে। এগুলো তো উঠে যাবে না তা ভাই?
না না ভাই, এগুলো প্রিন্ট করা।
একদম কালার গ্যারান্টি হবে এগুলো।
জি জি জি, মাত্র 53 টাকা করে গজ,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? অনলি 53 টাকা গজ। যে বড় প্রিন্টের মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, সব কালার গ্যারান্টি হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 53 টাকা করে গজ।
এগুলো কি সেটিং কালার নেওয়া যাবে কি ভাই?
সেটিং আছে, আনসেটিং আছে, আনসেটিং ভাই বেশি।
আনসেটিং হয় বেশি, মানে আনসেটিং হলে আপনাদের জন্য সুবিধা, কারণ বিভিন্ন কালার নিতে পারবেন।
জি
আর সেটিং হলে একটা ডিজাইনের মধ্যে 4টা করে কালার পাবেন।
জি জি, এক ডিজাইনে 4টা কালার। হ্যাঁ, এক ডিজাইনে 4টা কালার, যেগুলো সেটিং এ রয়েছে এক ডিজাইনে 4টা কালার, আনসেটিং মানে এক ডিজাইনের মধ্যে একটা কালার।
অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন মাল্টি কালারের মধ্যে, গাছের পাতা ডিজাইনের মধ্যে, এগুলো কালার একদম গ্যারান্টি হবে না ভাই?
জি জি, এই যে মদিনা অরবিন্দ এটা।
মদিনা অরবিন্দু, মদিনা অরবিন্দু আপনার এই যে গজে গজে সিল দেখে নিতে পারবেন, এগুলো কিন্তু ব্র্যান্ডের কাপড় এগুলো।
হ্যাঁ জি, এগুলো মাত্র 53 টাকা করে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 53 টাকা গজ। অসাধারণ কালার এবং প্রিন্টের মধ্যে দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন ভাই, এগুলো প্রিন্ট ওঠার তো কোনো সম্ভাবনা নাই এগুলো।
না না ভাই, প্রিন্ট এগুলো কাপড় ছিঁড়ে যাবে, প্রিন্ট উঠবে না এগুলো।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 53 টাকা করে গজ।
53 টাকা গজ।
জি
ভাই এগুলো কি ফ্রেশ কোয়ালিটির কাট পিস হবে এগুলো?
হ্যাঁ, এগুলো ফ্রেশ, যারা আমাদের থেকে আগে নিছে তারা জানে।
এগুলো ইনটেক থান থেকে কি কাটা এগুলো ভাই?
জি জি, আমাদের রোল থেকে কাটা ছিল আগে, এখন আমরা রোল থেকে কাটি না বর্তমানে।
এগুলো কত করে গজ দিচ্ছেন ভাই?
এগুলো একই দাম, সেম দাম।
সেম দাম এগুলো।
জি, না ভাই, এগুলো কম হবে না।
এগুলো কিছু কম হবে না ভাই? সেম দাম হবে এগুলো, ইনটেক থান থেকে কাটা এগুলো, কোনো সিরা ফাটা বা মিসপ্রিন্ট হবে না তো এগুলো?
জি জি জি। না না, যে কোনো সমস্যা ফেরত।
যে কোনো সমস্যা হলে একদম চেঞ্জ করতে পারবে এগুলো।
ইনটেক যে মাল, এগুলো যে কোনো সমস্যা ফেরত দিতে পারবে, সমস্যা নেই।
সেই যে দেখেন অনেকগুলো কালার হবে, যারা বিভিন্ন ভ্যারাইটিস কালার নিতে চান এখান থেকে নিতে পারেন। আর আয়াত পানার মধ্যে যারা নিতে চান ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, এখানে সবগুলো প্রিন্ট আছে। আমরা শুধু একটা দুইটা কালার খুলে দেখাবো, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর আয়াত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো গরমের আরাম। যারা মেক্সি বা হিজাব বানাইতে চান আর আয়াত পানা ভেক্সি গুলো নিতে পারেন।
জি,
কাপড়গুলো কিন্তু একদম সফট হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো মাত্র 68 টাকা করে গজ।
অনলি 68 টাকা গজ।
জি, নিলে 1 টাকা কম রাখতে পারবো, 67 টাকা, অনলি 67 টাকা।
ভাই এগুলো কিছু কম আছে না ভাই? গজ 1 টাকা কম, এটা একদম ফিক্সড রেট।
জি, আপনার জন্য। জি,
এই যে আরেকটা কালার দেখেন, কালোর মধ্যে সাদা প্রিন্ট হবে, মাল্টি কালার হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
67 টাকা, অনলি 67 টাকা।
67 টাকা গজ, আড়াই হাত পানা ভেক্সি এগুলো।
জি জি,
দেখেন এগুলো একদম ইনটেক থান, এগুলো পলে এখনো খোলা হয় না এগুলো।
আমরা একদম হোলসেলার, কথা বলছেন, তাই আমাদের থেকে আর রেট কম পাচ্ছে অন্য অন্য দোকান থেকে।
চমৎকার কালার এবং প্রিন্ট দেখেন, মাল্টি কালারের মধ্যে ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 67 টাকা করে গজ, অনলি
অনলি 67 টাকা গজ। ছোট প্রিন্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে, মাল্টি কালারের মধ্যে সাদা এবং মাল্টি কালার হবে এগুলো। দেখেন কালারগুলো দেখেন, এগুলো যারা হিজাব বা মেক্সি বানাতে চান ছোট প্রিন্টের মধ্যে এগুলো নিতে পারেন, কালার একদম গ্যারান্টি হবে এগুলো।
100% গ্যারান্টি, মাত্র 67 টাকা করে গজ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি 67 টাকা গজ।
জি
যে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে আরো অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট হবে। যারা নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন। বা এটা কি আপনাদের দ্বিতীয় দোকান? এটা দোকান প্লাস গোডাউন।
জি ভাই, এটা আমাদের দ্বিতীয় দোকান।
এটা এখানে কি যত মাল আছে এখানে গোডাউন রাখেন প্লাস স্টক করে রেখে দেন এখানে।
হ্যাঁ, দোকান প্লাস গোডাউন। হ্যাঁ, এখানে স্টক করে রাখা হয়। জি জি জি।
আচ্ছা, এখানে কি কি ধরনের মাল আছে ভাই? এখানে
এখানে ভাই আপাতত দুই হাত মাল আছে, এক কালারের কাপড় আছে।
এখানে সব হচ্ছে একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটি, দুই হাত পানা সব স্টক করা এখানে।
হ্যাঁ, একদম ফ্রেশ। হ্যাঁ,
দেখেন এগুলো সব হচ্ছে এই সপ্তাহের নতুন কালেকশন, এগুলো সব গোডাউনে স্টক করা আছে।
সব নতুন কালেকশন। এই যে দেখেন স্টক করা আছে।
দেখেন দেখেন এগুলো গোডাউন ভর্তি মাল। এখানে আপনারা যত ডিজাইন যত কালার চান এখান থেকে নিতে পারবেন আপনারা।
জি, নিতে পারবেন। হ্যাঁ, অবশ্যই এগুলো থানের থান নিতে পারবে, 60 গজ করে রোল নিতে পারবে।
কেউ যদি আপনারা একদম 1000 2000 গজ একদম ফ্রেশ কোয়ালিটি নিতে চান, ইনটেক থান যদি একদম পাইকারি রেট নিতে চান এখান থেকে নিতে পারেন। দেখেন অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে।
জি,
আমরা কয়েকটা খুলে দেখাবো শুধু।
যারা থান নিবে তাদের জন্য আরেকটু ছাড় দেওয়া হবে।
যারা একদম পুরো থান নেবে তাদের জন্য আরো ডিসকাউন্ট আছে।
যারা থান নিবে, হ্যাঁ, আরেকটু ডিসকাউন্ট দেওয়া হবে।
আপনারা ভিডিও কলে কথা বলে আপনারা জেনে নেবেন।
এই যে দেখেন কালারগুলো,
দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, দুই হাত পানার মধ্যে একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটি।
সিএম ব্রাদার্স।
এগুলো সিয়াম ব্রাদার্স এর এগুলো দেখেন, এই যে গজে গজে সিল দেখে নিতে পারবেন এগুলো।
জি, দেখছেন,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো ভাই মাত্র 53 টাকা করে।
53 টাকা গজ, সেম দাম।
হ্যাঁ, দাম সেম, দাম সেমই। হ্যাঁ, এখানে আপনার আমাদের স্টক করে রাখা হয় মালগুলো। জি
যারা গোডাউন থেকে নিতে চান এই যে গোডাউন থেকে নিতে পারবেন, একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো।
জি, অবশ্যই
যত গজ লাগে আপনারা নিতে পারবেন। দেখেন কালার গুলো দেখেন।
অবশ্যই, যতটুকু লাগে, যার যতটুকু করে লাগে যতটুকু করে নিতে পারবে।
আর ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করবার যে কোনো সমস্যা হয় মালের, এগুলো কি এক্সচেঞ্জ করার সুবিধা আছে?
ভাই যারা ফ্রেশ কাপড় নেবে তাদের অবশ্যই অ্যাক্সেস করার সমস্যা আছে। যদি সমস্যা হলো সমস্যা হলে এক্সচেঞ্জ করে নিতে পারবে, কালার চেঞ্জ করে নিতে পারবে না।
মানে যে কোনো সিরা ফাটা যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ আছে।
ওইটা এক্সচেঞ্জ আছে, কিন্তু কালার চেঞ্জ হবে না।
আচ্ছা, যদি আপনার অর্ডার করার পরে বললেন যে ভাই আমার কালার চয়েস হইতেছে না, এটা চেঞ্জ হবে না, কিন্তু আপনার মালের সমস্যা হলে চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, মালের সমস্যা হলে চেঞ্জ করতে পারবে।
এখানে ছোট প্রিন্টের মধ্যে এগুলো একদম লাইট কালার যারা চয়েস করেন তারা এগুলো নিতে পারেন।
জি, অনলি 53 টাকা করে গজ, মাত্র ফ্যাক্টরি থেকে আনা হয়েছে কালকে, একদম নিউ মাল।
53 টাকা গজ। দেখেন যারা নিতে চান, নতুন নতুন ডিজাইন নিতে চান, একদম আপডেট ডিজাইনের, তারা এখান থেকে নিতে পারেন।
জি, ডিজাইন আছে অনেকগুলা, কালার আছে অনেকগুলা, যার যেটা ইচ্ছে নিতে পারবে, সমস্যা নাই।
এই দেখেন কালার গুলো দেখেন, এখানে তো হাজার হাজার গজ কাপড় আছে, কয়টা খুলে দেখাবো।
10 গজ করে 20 গজ করে যতটুকু ইচ্ছে নিতে পারবে। এগুলো আছে ভাই আমাদের এক কালারের মিল বান্ডেল। এই যে দেখেন সাইজ গুলো দেখেন মালের।
এক কালারের মিল বান্ডিল এগুলো।
জি, এখানে ভাই আপনার সবই রিনব্যাং এর কাপড়, অনেক অনেক ড্যাঙের কাপড় আছে আমাদের, সবগুলো ড্যাঙের কাপড়।
ভাই এগুলো কি কি কোম্পানির কাপড় হবে এগুলো ভাই? এগুলো ভ্যারাইটিস বিভিন্ন কোম্পানির কাপড় আছে, এগুলো সব হচ্ছে মিল বান্ডিল।
জি, মিল বান্ডেল,
একটা বান্ডিলে অসংখ্য কালার হবে।
অসংখ্য কালার আছে,
এই দেখেন এগুলো সব হচ্ছে মিল বান্ডিলের একদম গোডাউন।
সব মিল বান্ডেল।
এটা দেখেন অনেকগুলো কালারের কাপড় আছে এখানে, একটা বান্ডিলের মধ্যে অসংখ্য কালার হবে।
জি, এই যে দেখেন, দেখছেন কত কত কালার।
এই দেখেন এগুলো কি ভয়েল না পপলিন এগুলো ভাই?
ভয়েল পপলিন মিক্সার ভাই,
ভয়েল পপলিন দুটাই মিক্স থাকবে।
দুইটাই মিক্স থাকবে। হ্যাঁ,
এটা সর্বনিম্ন কয় গজের বান্ডিল থাকবে এটা ভাই?
সর্বনিম্ন বান্ডেল হলো আপনার 150 গজ, সর্বনিম্ন 150 গজ।
সর্বনিম্ন 150 গজের বান্ডিল হবে। ভয়েল পপলিন দুটাই মিক্স থাকবে।
হ্যাঁ, দুইটাই মিক্স।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
এগুলো ভাই মাত্র 30 টাকা করে, অনলি অনলি 30 টাকা করে গজ।
অনলি 30 টাকা গজ। ভাই এগুলো কি কোনো কালারের সমস্যা হবে বা সিরা ফাটা থাকবে কি ভাই?
ভাই ছিঁড়া ভাড়া থাকবে না, হালকা টুকরা থাকবে আর কি, 1 গজ 1.5 গজ 2 গজ।
টুকরা মানে সর্বনিম্ন 1 গজ 2 গজের টুকরা থাকবে এগুলো, দাগ দোষী থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, হালকা দাগ দোষী থাকবে, কাট পিস কোয়ালিটি তো হালকা দাগ দোষ থাকবে।
মানে যারা এগুলো নেন, এই কাটপিস গুলো যারা নিছেন, যারা নেন বা ব্যবহার করেন, তারা জানেন এগুলোর কোয়ালিটি গুলো কেমন। যারা দর্জি কাজ জানেন মূলত তাদের জন্য এই কাপড়গুলো সুবিধা অনেক ভালো।
জি জি অবশ্যই,
কারণ এই একটা ফ্রেশ কোয়ালিটির কাপড় যদি নিতে চান মিনিমাম 60 থেকে 65 টাকা গজ লাগে, আর এটা মাত্র পাইতেছেন 30 টাকা গজ।
হ্যাঁ অবশ্যই, মাত্র 30 টাকা করে গজ।
মানে সেম কোম্পানির কাপড়ই এটা হবে টুকরা, কাজ সর্বনিম্ন 1 গজ 2 গজ বা এর চেয়ে বেশিও থাকতে পারে, মাত্র 30 টাকা গজ।
হ্যাঁ, এটা টুকরা। হ্যাঁ, মাত্র 30 টাকা করে গজ।
আর এটা যদি কেউ যদি ভয়েল এবং পপলিনের ইনটেক ফ্রেশ কোয়ালিটি থান নিতে চায়, থান কি দিতে পারবেন?
হ্যাঁ, থান দেওয়া যাবে আপনার বয়েল 20 গজ করে থান, পবলিন 30 গজ করে থান।
আচ্ছা, ভয়েলটা কত করে গজ দিচ্ছেন ভাই?
ভয়েল পড়বে 52 করে, পবলিন পড়বে 54 করে, একদম ফিক্সড।
এগুলো একদম ফিক্সড রেট। যারা নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দিয়ে আপনারা বিস্তারিত তথ্য জানিয়ে অর্ডার করতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আছে। আসলে সবগুলো ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।